গুড মর্নিং বন্ধুরা, চন্দ্রস ফ্যামিলির আরও একটা ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা এবং welcome জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজ সকাল মোটামুটি এখন নটা মতন বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করার কারণ আর রান্নাঘর থেকে শুরু করেছি, কারণ বড়মশাই একটু বেরোবে তো বলেছিল পরোটার তরকারি করে দিতে, খেয়ে বেরোবে। তো তাই জন্য প্রেশার কুকারে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, মিষ্টি মিষ্টি করে একটু আলুর তরকারি করছি। চা হয়ে গেছে, পরোটাটাও ভাজা হয়ে গেছে, মোটামুটি এগুলো কমপ্লিট। এখন শুধু এগুলো কমপ্লিট করে নিয়ে ওকে দিয়ে দেবো, কারণ ও খেয়ে বেরিয়ে গেলে তারপর আমি গোপাল সোনাদেরকে স্নান করাবো, ওদের পুজো দেবো, অনেক কাজ আছে আমার। তো চলো এখন আপাতত এতটুকুই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো। আর আজকে কী কী রান্নাবান্না করছি না করছি সমস্তটাই, আর <clears throat> কী করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, চা তো চাটা করে দিয়েছি। চাটা এখন আবার চা আর পরোটা একসঙ্গে খাবে কি না সেটাও জানি না, তবুও দিচ্ছি, যদি খায় খেলো, না খেলে চাটা রেখে দেবো আর তরকারিটা আর এটা খেয়ে নেবে। তো ডাইনিং টেবিলে দিয়ে দিই, চলো, তো এসে খাবে। তো দিয়ে দিয়েছি, এখন বিছানাতেই দিয়ে দিলাম। এখন ওই যে বললাম তোমাদেরকে, যে বললাম সাড়ে নটা পৌনে দশটার কাছাকাছি মতন মোটামুটি বাজে। তো তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার চলে আসলাম। এখন দুপুরবেলা রান্নাবান্না হয়ে গেছে মোটামুটি, সমস্ত কিছুই হয়ে গেছে। আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, কথাটা হয়তো একটু আগে পরে হতে পারে। এখন আমি মাছের ঝোল বসিয়েছি, মাছের ঝাল করেছি, অনেক কিছুই করেছি মোটামুটি। তো কী কী করেছি না করেছি তো চলো দেখাই। এখন পটল আর আলু দিয়ে মাছের ঝোল করছি, আর মাছের ঝোল করছি, তার সাথে সাথে কি রান্না করেছি দেখাচ্ছি। রান্না করেছি তো আছে, কিন্তু রান্না বান্না করে হঠাৎ করে আবার আজকে প্রোগ্রাম হয়ে গেল, বাপের বাড়ি যাবো একটু সন্ধেবেলা। তো মাছের ঝাল করেছি আর টক ডাল করেছি আম দিয়ে, আরও করেছি অনেক কিছু, বা মানে ভাত তো করেইছি, ভাত তো সকাল সকালে আজকে হাঁড়িতে করেছি, কারেন্টটা ঠিকঠাক ছিল না দেখে, আর রাইস কুকারে তাই করতে পারি না। তার সঙ্গে পটল দিয়ে আলু দিয়ে কুচিয়ে ভাজা করেছি, কাঁচা লঙ্কা ফেলে। এর মধ্যে পেঁয়াজ দিলেও ভালো লাগে, কিন্তু আমি পেঁয়াজ দিইনি, আমি সব কিছুতে পেঁয়াজ সবসময় দিই না, এই অবধি। আর আজকে যেটা বলছিলাম যে বাপের বাড়িতে যাওয়ার প্রোগ্রাম হলো। অ্যাকচুয়ালি বাপের বাড়িতে যাওয়ার প্রোগ্রামটা না হঠাৎ করেই হয়েছে, কারণ বাপের বাড়িতে আমার বর তো খুব একটা আমার বাড়িতে ওই বাড়িতে যায় না, সব সময় হয়ে ওঠে না। তো আজকে হঠাৎই ফোন করেছে কিছুক্ষণ আগে আমার বৌদি যে এরকম যাওয়ার জন্য, যে দুপুরবেলা এসে খাওয়া দাওয়া। আমি দুপুরবেলা রান্নাবান্না করে ফেলেছি বলে আমি বললাম যে না দুপুরবেলা হবে না, তো রাতেই যাব। তো রাতে যাওয়ার প্রোগ্রাম হয়েছে। আর দেখতেই পাচ্ছ গোপু সোনা থেকে অনেকক্ষণ স্নান টান করে কমপ্লিট করিয়ে ওদেরকে এখন বিশ্রাম নিতে বসে আছে খালি গায়ে। গোলু সোনা তো খালি গায়ে আছে, গোপু সোনাকে একটা সুতির জামা আছে তাই পরিয়ে দিয়েছি, কটনের জামা, কিন্তু গোলুর যেহেতু কটনের জামা নেই সেই কারণে পরাইনি ওকে।
আর বাপের বাড়িতে যেহেতু রাতেবেলা মানে দুপুরবেলায় রান্নাবান্না করছে, কিন্তু যেহেতু আমরা যাবো না দুপুরবেলা, সেই কারণে রাতেবেলায় খাওয়া দাওয়ার প্রোগ্রাম রেখেছি। তো রান্নাবান্না করছি এখন, এইটা মানে আমাদের এই অনেক রান্নাবান্না করে ফেলেছি বলে এই বেলা গেলাম না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, বাড়িতেও গিয়ে কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার রাধা গোবিন্দকেও দেখো কেমন সাজিয়েছি বন্ধুরা, একটু অন্য রকম করে গোবিন্দকে সাজিয়েছি। তো কেমন লাগছে আমার রাধা গোবিন্দকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো আগামীকাল মানে আগের দিনই সাজিয়েছিলাম, তো সাজানোর পর আর দেখানো হয়নি। মা লক্ষ্মীকেও কিন্তু একটু অন্যরকমভাবে সাজিয়েছি, মানে মাথায় ওড়না দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এই অবধি আপডেট আজকে সকাল থেকে এখনও পর্যন্ত। এখন মোটামুটি একটা একটা বাজেনি, সরি একটা বাজেনি এখনও পর্যন্ত, এখন ওই মোটামুটি বারোটা সাড়ে এগারোটা বারোটা মতনই বাজে। কারণ আমি আজকে রান্নাবান্নাও যেহেতু সকাল সকাল ঢুকে গেছি রান্নাঘরেতে, তাড়াতাড়ি সমস্ত কাজও হয়ে গেছে। তো এই অবধি। আর মাছের ঝোলটা বসাচ্ছি, পটল আর আলু দিয়ে মাছের ঝোল হবে। অনেক দিন এরকম পাতলা মাছের ঝোল খাওয়া হয় না, একমাত্র এই মাছের ঝোলটা খাওয়া হয় কিন্তু গরমকালে, তো সেই কারণেই তার অন্যথা হয়নি আজকেও। তাই এই গরমকালেই এটা দিয়েই খাওয়া। আর লেবু দিয়ে খাবো বলে লেবু নিয়ে এসছে, লেবু দিয়ে মাছের ঝোলটা খাবো। তো মাছের ঝালও আছে, তো যেটা খাওয়া হবে হবে, না হলে বাদবাকিগুলো থাকবে, আবার নেক্সট দিন মানে আগের কালকে এগুলো গরম করে খাওয়া যাবে। আর দেখো আমার গোপুসোনারা কোথায় এখন, গোপুসোনাদেরকে শয়ন দিয়ে থাকি আমি প্রত্যেক দিন, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। কারণ আমার গোপুসোনাদেরকে না এত গরম, এতটাই গরম, যার জন্য ওদেরকে না ঠিকঠাক মানে ওই ঘরে রাখা যাচ্ছে না। সেই কারণে প্রত্যেক দিন রাত হলেই এই ঘরে নিয়ে চলে আসি, এই ঘরটা নিয়ে চলে আসি, এসে এই ঘরে রাতেবেলায় ওরা রাতটা এখানেই থাকে। আবার যখন গরম দুপুরবেলাটাও খুব গরম পড়ে তখনও মাঝে মাঝে এরকম করে। আর দেখো আরেকজনকে, এই যে এই বিড়ালটা সেই সকাল থেকে যখন থেকে মাছ বাজার নিয়ে বাড়িতে সকালবেলা থেকে এসে এই বসে রয়েছে সকাল থেকে। ওই প্রথমে কোথায় ছিল বলো তো বন্ধুরা? প্রথমে ওই গেটের সামনেটাই ছিল। প্রথমে ওই গেটের যখন এসছে প্রথম, তখন ওই গেটের সামনেটাই ছিল। গেটের সামনে থেকে আস্তে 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 এই অবধি চলে এসছে। তো এই অবধি। আর আমি ভয়েস ওভার দিচ্ছি ঠিক পরের দিন, কারণ আমাদের এখানে যেদিনকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি সেদিন এখানটায় ঝড় বৃষ্টি হচ্ছিলো, তাই কম বেশি তোমরা হয়তো বিদ্যুৎ চমকানোর আওয়াজ পাবে। তো কারণ যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি আমি ঘরেই দিচ্ছি, কিন্তু তবুও যেহেতু আওয়াজটা হচ্ছে সেই কারণে। তো এই অবধি। আর চলো এবার বাড়িতে যাওয়া হবে, আর তার সাথে সাথে কি করছি না করছি সমস্তটাই বাড়িতে গিয়ে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর রান্নাঘরটার সমস্ত ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কাজ কমপ্লিট, রান্নাঘরও মোটামুটি গোছানো গাছানি কমপ্লিট। আর এই পটল আর আলু দিয়ে মাছের ঝোল করে না, সেটা একটু না কষালে না ভালো লাগে না, সেই কারণেই একটু কষিয়ে নিচ্ছি ভালো করে করে অনেকক্ষণ টাইম ধরে। তো কষিয়ে নেওয়াতেই মোটামুটি আলু পটল একটু সেদ্ধ হয়েই যায়, তো সেই হিসেবেই করছি। তো এবার জল দেবো, দিয়ে এবার একটু ফুটতে দেবো, তারপরে মাছগুলো ছেড়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর চলে আসলাম, সকলকে গুড ইভিনিং। তো এখন আমি রাস্তায় আছি, তো রাস্তায় দেখানোর জন্য ভাবলাম তোমাদেরকে একটু ভিডিওটা করি। ভেবেছিলাম এখানে আর ভিডিও করবোই না। তো আমাদের রোড থেকে বেরিয়েই দেখো রাস্তাটা আমাদের কি দারুণ করেছে, মানে এতটাই দারুণ করেছে, মানে আমি এই প্রথম বেরোলাম আর কি। এই লাইটগুলো লাগানোর পরেই প্রথম আমি বেরোলাম। এতদিন লাইট টাইট জ্বালিয়েছে কিন্তু খুব একটা বেরোনো হয়নি। তো বাড়িতে যাচ্ছি, তো বাড়ির পথে ঢুকে গেছি। এটা আমি মেন রোড দিয়ে বেরোলাম, কারণ একটা থামস আপ নেওয়ার ছিল, সেই কারণে থামস আপটা নিয়ে রাস্তার ওপর দিয়ে বেরোলাম। তো সেই কারণেই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু লাইটের কিছু দৃশ্য শেয়ার করে দিই। এই অবধি। আর এখন বাড়ি যাচ্ছি, বরমশাই পরে আসছে, কী বলে, আর ছোটো ছেলেও আসেনি এখন, ওরা দুজন পরে আসবে একটু বাদে, আর আমি আর বড় ছেলে প্রথমে চলে আসলাম। তো এই অবধি। তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা অনেকক্ষণ হলো চলে এসেছি বাড়িতে, আর এই যে অনেকক্ষণ উনিও অনেকক্ষণ চলে এসেছে, এসে ফোন ঘাঁটছে একটু। আর আমরা এখনও খেতে বসিনি, এখন মোটামুটি এগারোটার কাছাকাছি বেজে গেছে। আর সোনা বাবা ঘুমিয়ে পড়েছিল, তো সোনা বাবাকে একটু জোর করেই তোলা হলো, কারণ আমরা এসছি তো এখনও ঘুম থেকে তোলা হয়নি। যে দেখতেই পাচ্ছ সোনা বাবা একটু ঘুমিয়ে পড়েছিল, ভালোই ঘুমিয়ে পড়েছিল, তো ওকে জোর করেই একটু তোলা হয়েছে। তো এই অবধি। আর আমি আসার পর থেকে আর রান্নাবান্না মোটামুটি সকালেই করে রেখেছিল ওরা, এখন একটু শুধু মাটন কষাটা করলো। তাই ভাবলাম যে মাটনটা যখন করলো তো সেটাও তুমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, করতে পারিনি কারণ এতটাই গরম প্রথম কথা। আমার বাড়ির এখানে এত সুন্দর হাওয়া দেয়, যার জন্য বাইরেই বসেছিলাম মোটামুটি। তো ছেলে আর ছেলের বাবা রুটি খাচ্ছে, তো তার জন্য রুটি আর মাটন কষা নিয়ে ওরা বসে পড়েছে। আমার বড় ছেলে খাচ্ছে, এদিকে বরেরটা বা মানে বাড়ছে, ওর জন্য ও রুটি খাবে, আমি আর ছোটো ছেলে ভাত খাবো, আর আমরা দাদারা মা বৌদি সকলেই ভাত খাবে। তো মা কী কী রান্না করেছে চলো দেখাই সেটা। পুঁই শাক করেছে, মুড়ি মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট করেছে, তারপরে চিক এটা হচ্ছে চিকেন কষা করেছে, তার সঙ্গে সঙ্গে মাটন কষা করেছে, মাটনটা এই মাত্র করলো, আর চাটনি করেছে, মিষ্টি, পাঁপড়, সমস্ত কিছু। মানে এটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি অনুষ্ঠান বাড়ির মতন খাওয়া দাওয়া হয়ে গেল আজকে আর কি।